সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজ গোটা দেশব্যাপী আধার based payment system চালুর বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে, যার অঙ্গ হিসেবে আজ ত্রিপুরা রাজ্যেরও সবকটি মহকুমায় সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে মিছিল, সভা ও সম্মেলনের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার দেশের কৃষক শ্রমিকদের জন্য আধার based payment system চালু করেছে, যাতে করে এমজিএনরেগা প্রকল্পে আধার ভিত্তিক মজুরি প্রদান পদ্ধতিতে প্রায় 7 কোটি job card holder বাদ পড়েছেন। তাই অতি সত্বর এই প্রকল্প প্রত্যাহার করার দাবিতে সরব হয়েছেন তারা।
সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন গোটা দেশে আজ 30শে জানুয়ারি ABS যে পদ্ধতি কেন্দ্রীয় সরকার, অর্থাৎ আধার base payment system, যেটা মনরেগাতে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করলো, তারই প্রতিবাদে আজকে আমরা গোটা দেশে কোথাও মিছিল, কোথাও সভা, কোথাও সমাবেশ আমরা সংগঠিত করি।
Bureau report, khabare pratibad.